বড় বৌমা, বড় বৌমা, বড় বৌমা, বড় বৌমা,
কি হইছে এত ডাকাডাকি করতেছেন কে?
দুই দুইটা বউ থাকতে এ বারান্দার এই অবস্থা।
এটা একটা কথা বলেন আম্মা, আমার স্বামী বিদেশ থাকে, আমি কি আপনার এই উড়ান ঝাড়ু দেওয়া লাগাইছি? আমি পারবো না আম্মা, আপনি ছোট বড় গিয়া বলেন যান। আজাইরা ঢং দেখলে বাঁচি না।
ছোট বৌমা,
কি হয়েছে আম্মা, এইভাবে ডাকাডাকি করতেছেন কেন? ঘুমের তো বারোটা বাজে দিচ্ছেন
বৌমা, বারান্দাটা এত নোংরা, ঝাড়ু তো দিতে পারো। দিনের বেলা কিসের ঘুম?
কেন? আমার স্বামী বিদেশ থাকে, দুবাই থাকে, আমি কেন এই বারিন্দা ঝাড়ু দিতে যাব? বড় ভাবি কি বলতে পারেন না?
দিনের বেলা কিসের ঘুম, কাম কাজ বাদ দিয়ে একটু ঝাড়ু।
তা কি করব? পারবো না কোনো কাজ কাম করতে, বড় ভাবিরে বলেন।
ঠিক আছে, আমি ঝাড়ু দিই।
আরে চাচি, আপনি দুইটা পোলার বউ থাকতে আপনি নিজে ঝাড়ু দিতাছেন?
বাবা রে, ওদের স্বামীরা তো দেশের বাহিরে থাকে, গাদা গাদা টাকা পাঠায়।
চাচি, তাগো একটা কইরা স্বামী বিদেশ থাকে, আর তোমার তো দুইটা ছেলে বিদেশ থাকে।
বাবা রে, এ কথা কে বলবে?
শোনো, একটা বুদ্ধি আছে।
আম্মা, আম্মা কই থাকে?
কি হয়েছে বৌমা?
এই আমার ক্ষুধা লাগছে, আমার খাবার দেন।
এখনো তো রান্না হয় নাই।
কি রান্না হয় না মানে? সারাদিন কি করেন? হ্যাঁ,
বৌমা, তুমি একটু রান্না করতে পারো না?
আমি রান্না করবো? আমি সৌদি প্রবাসীর বউ, আমি রান্না করবো? আমি রান্না করতে পারবো না, আমি কোনোদিনও পাক ঘরে ঢুকবো না।
আম্মা তাড়াতাড়ি যাও, আমার দুধ গরম করে দাও।
বৌমা, তুমি একটু দুধ গরম করে খাইতে পারো না?
কি হয়েছে মুখে মুখে যে তর্ক শুরু করছেন? আর আমি হইলাম দুবাই প্রবাসীর বউ, আমি বুঝি দুধ গরম করবো? তাড়াতাড়ি যান তো, যান যান, আপনার ছেলে আমাকে বলছে আমার শরীরে যা যত্ন নেওয়ার জন্য। যান তাড়াতাড়ি যান।
এই বাড়িটাও পরীক্ষা করেন একটু। আসেন, এই বাড়িটা একটু পরীক্ষা করে দেখেন দেখি।
এই বাড়িতে যাওয়া যাবে না, এই বাড়িতে আমি অমঙ্গলের গন্ধ পাচ্ছি, আমি এই বাড়িতে যাব না।
হ্যাঁ,
অমঙ্গল?
আহারে, অমঙ্গল তো বের করতে হবে। আসেন আসেন চাচি, অমঙ্গল বলে শুনতেছে,
হ্যাঁ, ভীষণ অমঙ্গল।
তাহলে এটা থেকে পরিত্রাণ পাবো কেমনে?
আয়না পরা দিতে হবে, আয়না পরা, সেই আয়নায় দেখা যাবে কে অসতীর মেয়া, তার মুখ দেখা যাবে। নিয়ে আসো আয়না।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
হ্যাঁ যাও।
আমার মা এক নম্বর সৎ মহিলা।
আর আমার মা, আমার বাবা তো আমার মার মুখে দেখে নাই, পাড়াপড়শির তো দূরের কথা, আমার মার মতন খাঁটি সৎ মহিলা হয় না।
এই যে নেন আয়না।
হ্যাঁ সবাই আসেন, বাইরে আসেন, বাইরে আসেন, এখানে আসেন।
না, পরীক্ষা দেন ভালো করে দেখেন।
এই তো আমি দিব্যি দেখতে পাচ্ছি, দিব্যি দেখা যাচ্ছে অসতী মায়ের মেয়ের মুখ।
কই দেখি দেখি।
হুম, আসেন আসেন, আপনিও দেখেন। হুম,
নাম বলেন, কোন বউটা অসতীর মেয়ে?
নাম বলবো?
না না, নাম বলা যাবে না চাচি, নাম বলা যাবে না, আচরণে চিনিয়ে নিতে হবে। যে বউটা আপনার কোনো কাজ কাম করবে না, মনে করবেন ওর মাই অসতী, বুঝতে পারছেন?
আম্মা, আম্মা, আজকে থেকে আপনার কোনো কাজ করতে হইব না আম্মা। কোন আমি আপনার কি কি কাজ করবো আম্মা বলেন, আমি সব কাজ করবো। কোন আম্মা কি কাজ করবো?
আম্মা, আম্মা, আজকের পর থেকে তোমার কোনো কাজ করা লাগবে না, সব কাজ আমি করবো। তোমার আমি খাবারটা পর্যন্ত নিয়ে দিমু, অজুর পানিটাও দিমু। কালে তুমি কও আমি কি করতাম।
আজ থেকে তোমরা আমার লক্ষ্মী বৌমা, সতী মায়ের ঝি, তাই না?
আবার জিগায়।